আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালোই আছেন এবং ভালো দলে থাকবেন এই আশা করে আরেকটা নতুন ভিডিও শুরু করলাম। গাইস, আজ আমাদের যাত্রা শুরু একটা নতুন কফি হাউসে কিংবা একটা নতুন রেস্টুরেন্টে যাচ্ছি। আমরা নতুন রেস্টুরেন্টে দেখব, ঘুরবো এবং সেখানে কিছু খাওয়া দাওয়া করে জন্যই আমরা রওনা দিলাম। এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটার কিছুটা দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। এইটা আমরা চলে এসেছি সেই রেস্টুরেন্টে। এটা সাতক্ষীরা জেলা এবং খুলনা জেলার মধ্যবর্তী স্থানে অবস্থিত। আপনারা যদি কেউ এই রেস্টুরেন্টে এসে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়েন এটা কোথায় অবস্থিত। এই রেস্টুরেন্টে কপোতাক্ষ নদের পাড়ে অবস্থিত। এটা হলো কপোতাক্ষ নদ। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এবং এই রেস্টুরেন্টে বসে কিছু খাওয়া দাওয়া করতে করতে আপনাদের সঙ্গে এই দৃশ্যটা ধারণ করে উপভোগ করছি। এইটাই সেই রেস্টুরেন্ট। সামনে নৌকা আছে, নৌকায় কেউ ভ্রমণ করতে চাইলে কপোতাক্ষ নদীর পরে নৌকা ভ্রমণ করতে পারেন। এই রেস্টুরেন্টের বিশেষত্ব হলো এখানে chicken tandoori, barbecue kebab, fish fry, chicken fry, coffee, চা এবং সন্ধ্যার সময় এমনভাবে জমজমাট হয়ে ওঠে, যেহেতু কপোতাক্ষ নদীর পাড়ে অবস্থিত এবং সুন্দর একটা ব্রিজ এই নদীর পরে আছে। সন্ধ্যার দিকে আসলে আরও সুন্দর লাগে। যেহেতু আমরা আসর কিংবা বিকেলের ভিতরেই চলে এসেছি সেজন্য এখনও ছিমছাম, অনেকে এখনও পর্যন্ত এসে পৌঁছায় নাই। তার আগে আমরা কপোতাক্ষ নদের পরে এই ব্রিজের পরে দাঁড়িয়ে কিছুটা দৃশ্য ধারণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এবং প্রিয় গাইস, আপনারা সবসময় আমাদের পাশে থেকে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন, যেন আমরা নতুন নতুন ভিডিও ধারণ করে এবং লোকেশন ধারণ করে আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি এবং আপনাদেরকে সঙ্গে নিয়ে আমাদের এই পথ চলা, আপনাদের অনুপ্রেরণাই আমাদের একমাত্র পথ চলার। এবং আমাদেরকে লাইক, কমেন্ট, ফলো করে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।